বর্তমানে বাংলাদেশের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে বিষয়টা সেটা হলো ভূমিকম্প। এই ভূমিকম্প কিন্তু বাংলাদেশের সামনে কিন্তু আরও বেশি পরিমাণে ভূমিকম্প হওয়ার একটা সম্ভাবনা আছে। এই ভূমিকম্প সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ভূমিকম্প কেন হচ্ছে, সামনে ঢাকা শহর সহ কোন কোন শহরগুলা বাংলাদেশে ভূমিকম্পের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো যদি বলি যে বাংলাদেশের সংগঠিত এ পর্যন্ত কোন কোন সালে ভূমিকম্প সংঘটিত হয়েছে, তো বাংলাদেশে উনিশশো সাতাশি সালে বাংলাদেশে যে ভূমিকম্পটা হয়েছিল সেটা প্রায় আট পয়েন্ট সাত মাত্রার রিক্টার স্কেলের ভূমিকম্প হয়েছিল এবং এই ভূমিকম্পর কারণে কিন্তু বাংলাদেশের যে ব্রহ্মপুত্র আছে এই ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন হয়ে নতুন একটা নদী এই যমুনা নদী কিন্তু সৃষ্টি হয়েছিল। তারপরে মেনলি উনিশশো সাতানব্বই সালে ছয় মাত্রার রিক্টার স্কেলে ভূমিকম্প সংঘটিত হয়েছিল এবং এর ফলে চট্টগ্রামের একটা পাঁচতলা ভবন ধসে প্রায় তেইশ জন মানুষ কিন্তু সেখানে মৃত্যুবরণ করছিল এবং অনেক কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছিল। তারপরে দুই হাজার পনেরো সালে নেপালে সাত পয়েন্ট আট মাত্রার ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পর ফলে কিন্তু নেপালে প্রায় আট হাজার মানুষ কিন্তু মৃত্যুবরণ করে। এবং সম্প্রতি এই একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে এই পাঁচ পয়েন্ট সাত মাত্রার ভূমিকম্প হয়। এর উৎপত্তি উৎপত্তিস্থল কিন্তু ঢাকার মাধবদীতে এবং এখানে প্রায় এই ভূমিকম্পের কারণে প্রায় ঢাকায় চারজন কিন্তু মৃত্যুবরণ করে। এবং এছাড়াও পৃথিবীতে যদি বলা হয় সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প কোথায় হয়েছিল কত সালে, সেটা হলো দুই হাজার চার সালে এই ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়ার একটা দ্বীপে একটা ভূমিকম্প হয়েছিল, প্রায় নয় পয়েন্ট এক মাত্রা একটা ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পের কারণে ইন্দোনেশিয়ার প্রায় দুই লাখ সাতাইশ হাজার নয়শো মানুষ কিন্তু এই ভূমিকম্পের কারণে মৃত্যুবরণ করে। তো এখন যদি দেখি এই বাংলাদেশে আসলে ভূমিকম্পের জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ, তো সম্প্রতি সময়ে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হলো ভূমিকম্প। এর কারণটা হলো ভূমিকম্পের কিন্তু কোনো ধরনের পূর্বাভাস দেওয়ার কোনো সুযোগ নাই এবং ভূমিকম্প বাংলাদেশে হওয়ার যেটা সবচেয়ে বেশি মেন কারণ সেটা হলো বাংলাদেশের মাটির নিচে সেখানে মেনলি এই Eurasian plate, Indian plate, Burma প্লেটের মাঝামাঝি যেহেতু বাংলাদেশ অবস্থিত, এই কারণগুলোর এই প্লেটগুলো যখন সংঘর্ষ হয় একটা প্লেটের সাথে মাটির নিচে আরেকটা প্লেটের যখন সংঘর্ষ হয় তখনই কিন্তু ভূকম্পন সৃষ্টি হয় বা ভূমিকম্প হয়। এবং বাংলাদেশে ভূমিকম্প হয়ে থাকে এই টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে। এবং যদি বলা হয় থাকে ভূমিকম্প ডেঞ্জার ফল্ট বা ফাটল লাইনে অবস্থান করতেছে কিন্তু সিলেট, এই সিলেটে কিন্তু সিলেট জেলায় কিন্তু ভূমিকম্পতে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, সবচেয়ে ডেঞ্জার জোনে কিন্তু এই সিলেট জেলা কিন্তু আছে। এছাড়াও বাংলাদেশের আরও কিছু অঞ্চল ভূমিকম্পের খুবই ঝুঁকিপূর্ণ জায়গায় আছে। তার ভিতরে যেটা মারাত্মক ঝুঁকিপূর্ণ সেটা হলো এই উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চল, যেমন সিলেট, ময়মনসিংহের পার্শ্ববর্তী যে এলাকা এবং রংপুর, এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। মাঝারি ঝুঁকিপূর্ণ যে এলাকা সেগুলো হলো দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং কম ঝুঁকিপূর্ণ এলাকা হলো রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, যশোর, খুলনা এবং নোয়াখালী। তার মানে তার মানে সবচেয়ে মারাত্মক ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকা হলো সিলেট, ময়মনসিংহ এবং রংপুর। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো এই ভূমিকম্প যে আমরা বিভিন্ন ধরনের যে ভূমিকম্পগুলো হচ্ছে এর আমরা বিভিন্ন ধরনের পরিমাপ করতেছি, সেই পরিমাপক যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ এবং এর তীব্রতা যদি মাপা হয় সেই তীব্রতা মাপার যন্ত্রের নাম হলো রিক্টার স্কেল। তো আমরা কিন্তু বিভিন্ন ধরনের রিক্টার স্কেল দিয়ে দেখে থাকি, যেমন ফাইভ থেকে যদি ফাইভ পয়েন্ট নাইন নাইন হয় তাহলে সেই ভূমিকম্পকে মাঝারি বা মৃদু ভূমিকম্প বলা হয়। আবার সিক্স থেকে সিক্স পয়েন্ট নাইন নাইন যদি হয় তাহলে সেটাকে তীব্র ভূমিকম্প বলা হয়। আবার সেভেন থেকে সেভেন পয়েন্ট নাইন নাইন যদি হয় তাহলে ভয়াবহ ভূমিকম্প বলা হয়। আবার আটের উপরে যদি রিক্টার স্কেলে মাত্রা থাকে তাহলে সেটাকে অত্যন্ত ভয়াবহ ভূমিকম্প কিন্তু বলা হয়। তো আমরা কিন্তু মনে করতে পারি যে পাঁচ আর ছয়ের ভিতরে আসলে কতটুকু ডিফারেন্স। এই পাঁচ থেকে ছয় মাত্রা যখন ভূমিকম্প হবে তখন কিন্তু অনেক ডিফারেন্ট হবে। কিরকম ডিফারেন্ট হয়? এই রিক্টার স্কেলে একটা পাঁচ থেকে যদি ছয় যায়, অর্থাৎ একটা মাত্রা যদি বেশি হয়, তাহলে সেক্ষেত্রে ভূত্বকের ভিতরে প্রায় বত্রিশ গুণ বেশি শক্তিশালী ভূমিকম্প মানে ভূমিকম্পন হয় এবং সেটা যদি ভূত্বকে দেখা যায় সেটা প্রায় দশ গুণ বেশি শক্তিশালী। তার মানে এই পাঁচ পাঁচ স্কেলের যে ভূমিকম্প হবে তার থেকে যদি ছয় স্কেলের ভূমিকম্প হয় সেটা ভূ ভূত্বকে প্রায় দশ গুণ বেশি শক্তিশালী কম্পন হবে। আবার ছয় থেকে যদি সাত স্কেলে আসে তাহলে ছয় থেকে সাত স্কেলে প্রায় দশ গুণ বেশি কিন্তু ভূমিকম্পন হবে। এর জন্য সাত বা আট স্কেলের যদি ভূমিকম্প বাংলাদেশে হয়, অন্তত ঢাকা শহরে হয়, তাহলে ঢাকা শহর কিন্তু একবারে তছনছ হয়ে যাবে। তাহলে এখন আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে ভূমিকম্প থেকে বাঁচার উপায়গুলা কি? ভূমিকম্প থেকে বাঁচার উপায় যেটা সবচেয়ে বেশি ইয়ে যেটা মেনটেন করতে হবে সেটা হলো অবশ্যই যখন ভবন ভবন নির্মাণ করা হবে, বহুতল ভবন, তখন অবশ্যই বিল্ডিং কোড মেনে ভবন ভবন নির্মাণ করতে হবে। কারণ ভবন যদি ভালোভাবে নির্মাণ না করা হয় তাহলে ভবন ধসের কারণে কিন্তু মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। অবশ্যই রাস্তা বেশি প্রশস্ত প্রশস্ত রাখতে হবে, কারণ কোনো কারণে যদি ভূমিকম্প হয়ে যায়, কারণ ভূমিকম্প তো আসলে এটা সৃষ্টিকর্তার হাতে, এটা কিন্তু কখনোই আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। যেহেতু বাংলাদেশের কিন্তু নিচে যে বিভিন্ন ধরনের প্লেটগুলো আছে, এই প্লেটগুলো কিন্তু আগে নিষ্ক্রিয় ছিল, বাট ইদানিং সময় কিন্তু এই প্লেটগুলো সক্রিয় হয়ে যাচ্ছে। এতে করে কিন্তু সামনে বাংলাদেশে কিন্তু মানে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো ভূমিকম্প হলে যাতে রাস্তায় মানুষজন নিরাপদে চলাচল করতে পারে বা ভবন থেকে বের হয়ে রাস্তায় যাতে যাতায়াতটা অন্তত করতে পারে, এজন্য অবশ্যই রাস্তা প্রশস্ত রাখতে হবে। একটা ভবনের সাথে আরেকটা ভবন একবারে ঘেঁষে ভবন তৈরি করা যাবে না, এরকম বিভিন্ন ধরনের নিয়ম মেনটেন করতে হবে। এবং অবশ্যই আবহাওয়া নিরূপক যে কেন্দ্র সিলেটে, যেহেতু আবহাওয়া নিরূপ ভূমিকম্প নিরূপক কেন্দ্র বা আবহাওয়া দেয় সিলেটের ভূমিকম্প কেন্দ্র, পূর্বাভাস কেন্দ্র, তো সেখান থেকে বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে এবং অবশ্যই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখতে হবে, যাতে সৃষ্টিকর্তা আমাদের এই বিভিন্ন ধরনের দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে, এটা আমাদের কামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।